শুধু স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হাজার হাজার স্বামীদেরকে আল্লাহ পাক জাহান্নামের মধ্যে ঢুকায় দেবেন। কিয়ামতের মাঠে যদিও তাদের অনেক আমল ছিল, নামাজ ছিল, রোজা ছিল, তাদের আমল নামে হজ ছিল, যাকাতের মতো সওয়াবও তাদের আমল নামায় ছিল, কিন্তু স্ত্রীর হক না আদায় করার কারণে, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার কারণে আমার আল্লাহ পাক কিয়ামতের মাঠে তাদের ঠিকানা করে দিবে জাহান্নাম। আল্লাহ পাক ওই সমস্ত স্ত্রীগুলোকে ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, বলো তোমার স্বামীর সম্বন্ধে তোমার কোনো অভিযোগ আছে? স্ত্রী ডাক দিয়ে বলবে, ইয়া আল্লাহ, হ্যাঁ, আমার স্বামী আমার হকগুলো আদায় করে নাই, আমার স্বামী আমার হক আদায় করে নাই, সে আমার উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, সে আমার হকগুলো আদায় করে নাই। আমার আল্লাহ বলবে, তুমি কি তাকে ক্ষমা করবে? স্ত্রী যদি বলে, আল্লাহ আমি তাকে ক্ষমা করে দিলাম, আমার আল্লাহ বলবে, যাও তোমরা দুজনেই জান্নাতি। কিন্তু স্ত্রী যদি বলে, আল্লাহ আমি তাকে ক্ষমা করতে পারবো না, কারণ এতটা জুলুম করেছে, আমি শুধুমাত্র এই কিয়ামতের ময়দানের অপেক্ষায় ছিলাম যে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি অভিযোগ করব, কারণ দুনিয়াতে আমার অভিযোগ শোনার মতো কোনো ব্যক্তি ছিল না। আল্লাহ আজকে আমি আপনার কাছে তার বিরুদ্ধে অভিযোগ করছি, সে আমার উপরে জুলুম করেছে, আল্লাহ আপনি তাকে উপযুক্ত শাস্তি দিয়ে দেন। আমার আল্লাহ পাক তখন ওই স্বামীকে ঠেকিয়ে দিবেন, ঠেকিয়ে দিবেন, বলবেন না, তোমার জন্য জান্নাত যাওয়া যাবে না, তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, কারণ তুমি বান্দার হক নষ্ট করেছো, তুমি তোমার স্ত্রীর হক নষ্ট করেছো, তোমার স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তোমাকে জান্নাতে ঢুকতে দেবো না ততক্ষণ। কিয়ামতের ময়দানে এরকমভাবে আল্লাহ পাক প্রতিটা স্ত্রীর কাছ থেকে আল্লাহ পাক সাক্ষ্য নেবেন। আমরা অবশ্যই চেষ্টা করবো স্ত্রীর হকগুলো আদায় করার জন্য। নবীজির কাছে একজন সাহাবী গেলেন, হাকিম ইবনে মুআবিয়া বলছেন, আমার বাবা গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু উপদেশ দেন, যে উপদেশটা আমি গ্রহণ করব সেই উপদেশটা আমি মেনে নেব। নবীজি বলছে, শোনো, তুমি তোমার স্ত্রীর চারটি হক আদায় করবে, তুমি তোমার স্ত্রীর দুইটি হক দিবে আর দুইটা থেকে তুমি বর্জন রাখবে, দুইটা থেকে তুমি বিরত থাকবে। হাকিম ইবনে মুআবিয়া বলছেন, আমার বাবা নবীজির কাছে গেলেন, গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু উপদেশ দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার স্ত্রীর সাথে চারটি ব্যবহার করবে, চারটি হক তুমি আদায় করবে। এক নম্বরে, তুমি যে মাপের খাবে, তুমি যে পরিমাণের খাবে, বা তুমি তুমি যে মানের খাবে, বা তুমি যে মানের খাবে, এই মানের খাওয়াটা তোমার স্ত্রীকে খাওয়ানোর চেষ্টা করবে। তুমি ভালো খাও বাহিরে বাহিরে, আর তোমার স্ত্রী ঘরের মধ্যে কি খাচ্ছে না খাচ্ছে কোনো রকম তোমার কোনো খেয়াল নেই। তুমি এক জায়গায় থাকো, তোমার স্ত্রী আরেক জায়গায় থাকে, তুমি ভালো ভালো খাও, তোমার স্ত্রীকে খাবার কোনো খোঁজ নাও না। এটা কোনো ভালো স্বামীর আদর্শ হতে পারে না, কোনো স্বামীর কাজ হতে পারে না। অতএব তুমি যে মানের খাবে তোমার স্ত্রীকে সে মানের খাওয়াবে। দুই নম্বরে, তুমি যে মানের পরবে তোমার স্ত্রীকেও ঠিক একই মানের পরাবে। তুমি ভালো ভালো পোশাক পরো, প্রতি মাসে তুমি পোশাক চেঞ্জ করো, প্রতি ঈদে তুমি দামি দামি কাপড় কেনো, কিন্তু তোমার স্ত্রীর কোনো খবর নাই, তোমার স্ত্রীর কোনো খোঁজ নাই। এটা হবে না। তুমি যে মানের পরবে তোমার স্ত্রীকে সেই মানের পরানোর চেষ্টা করবে। এই দুইটি কাজ তুমি করবে, আর দুইটি কাজ থেকে তুমি বিরত থাকবে। এক নম্বরে তুমি মানে চারটির মধ্যে তিন নম্বর হলো, তুমি তোমার স্ত্রীর মুখে কখনো আঘাত করবে না, তার মুখে চেহারায় ফেসে কোনো আঘাত করবে না। তোমার শরীর স্ত্রী যদি শরীয়তের গণ্ডির বাহিরে চলে যায়, নামাজ না পড়ে, তোমার শরীয়তের হক কথাগুলো না।